এরকম আছে না নাই? তার মানে সিকিউরিটি, নাইট গার্ড এরা কোনো মানুষ না, এরা পশুর চেয়েও নিকৃষ্ট। এই মনোভাব যদি আপনার থাকে, আপনি নবীর উম্মত না, নেক সন্তান কোনোদিন আপনার নসিবে হবে না। আপনার জন্য বৃদ্ধাশ্রম দিন দিন বাড়ছে, কথা ঠিক কিনা বলেন? আপনার জন্য বৃদ্ধাশ্রম অপেক্ষা করছে। বরং ওই সিকিউরিটি এসে মিলাবেন, ওটাকে আঙ্কেল বলবেন। ওরা যদি স্যারের বসের সন্তান যদি একটু সালাম দেয়, আঙ্কেল বলে বা কিছু সম্বোধন করে, ওদের কলিজাটা অনেক বড় হয়ে যায়, কথা ঠিক কিনা বলেন? এরপর হচ্ছে সাত নম্বর হচ্ছে সাত বছর আট বছর আট সাত বছর আট নম্বর হচ্ছে সাত বছর যখন হবে সন্তানদেরকে নামাজের তাকিদ দিতে হবে। এ থেকে মাসালা হচ্ছে মসজিদে সাত বছরের বাচ্চারে আনবেন, এর নিচের গুলো আনলে কুসুম কামকাই সাইরা দেয়, ঠিক নাই। এজন্য কয় বছরের বাচ্চা আনবেন? সাত বছর। এটা নবীর হাদিস থেকে অ্যানালাইজ করে ইসলামিক স্কলাররা ব্যবহার করেছেন, এটা আমি সলিমুদ্দিনের কথা না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মুরু আওলাদাকুম বিসসালাত ওহুম আবনাউ সাবউ সিনিন, বুখারী মুসলিমের হাদিস। সাত বছর হলে সন্তানগুলোকে নামাজের আদেশ দাও, হাতে ধরে ধরে শিখাতে শিখাতে আসো যে মসজিদে ঢোকার সময় বাবা ডান পা আগে দিতে হয়, কি দিতে হয়? আর কি পড়তে হয়? ওই যে দেখো মসজিদে লেখা আছে আল্লাহুম্মা তাহলি আবওয়াবা রহমত। বাবা বাবা কি বললা জানি, কি বললা জানি বাবা বুঝি না, আবার বলো আবার বলো। বলছে আল্লাহুম্মা, বাবা আমি আরবি বুঝি না, অর্থটা বলো তো বাবা। বলে হ্যাঁ আল্লাহ তুমি রহমতের দরজাটা খুলে দেবো। বাবা খুব সুন্দর, এখানে রহমত পাওয়া যায়। বাবা রহমত কি? যে রহমত হচ্ছে আল্লাহর দয়া অনুগ্রহ, তুমি অনেক বড় হতে পারবা। মসজিদে বাবা অনেক সুন্দর, অনেক শান্তি, দেখো না সব মানুষ চুপচাপ শুনছে। এই সন্তানগুলো যখন এভাবে মসজিদে আনবেন, এক সময় আপনি দুনিয়ার জমিনে থাকবেন না, ওই সন্তান আপনার কথাগুলো স্মৃতিচারণ করে বলবে, আমি আমার বাবার হাত ধরে ধরে মসজিদে গিয়েছি, আমি আল্লাহুম্মা তাহলিয়া বাবা এক সময় বুঝতাম না, বাবাকে বারবার প্রশ্ন করেছি, বাবা বিরক্তি হয় নাই, আল্লাহ এখন বড় হয়েছি, কোরআন শিখেছি, নিজে পড়া শিখেছি, আল্লাহ আমার বাবাকে তুমি ক্ষমা করে দাও। পয়গাম্বর বলেন চোখের পানি জমিনে পড়ার আগেই আমি নবী বললাম ওই মা বাবার কবরের আযাব রব্বুল আলামিন মাফ করে দেন। এজন্য সন্তানগুলোকে মসজিদে আনার দরকার আছে না নাই বাবা? এরপর দেখুন দশ বছর হলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন অদরিবুহুম, একটু শাসন করো, অহুম আবনাউ আশারু সিনিন, দশ বছর হয়েছে নামাজ পড়তে চায় না, এরকম তাদেরকে একটু নামাজ পড়তে আসো, পড়ো বাবা উঠো, এরকম ভাবে। এমন না যে মুগুর দিয়ে মিনহা খালাকনাকুম অফিহা নুইদুকুম অমিনহা নুখরিজুকুম তারাতান উখরা, কবর রচনা করার কথা আল্লাহ তাআলা এবং তার রসুল বলেন নাই। এরপরে দেখুন রাসূল ইসলাম বলছেন অফাররিকু বাইনাহুম ফিল মাদাজে, দশ বছর হয়েছে তোমরা ভাই বোন একসাথে শুইতে দিবা না, কারণ শয়তান ওয়াসওয়াসা দিবে। দশ বছরের মেয়ে বাবার সাথে যাতে না শোয়, দশ বছরের ছেলে মার সাথে যাতে না শোয়। এজন্য এই বিধানগুলো নেক্সট সন্তান তৈরির জন্য আমার রাসূল আজ থেকে প্রায় দেড় হাজার বছর পূর্বে সাজেশন করেছেন। এই ফর্মুলা আমাদের মানার দরকার আছে না নাই?
বাবাজি বন্ধুরা আমার, সর্বশেষ কথা হচ্ছে নিজের যেই আকীদা, নিজে যেই পীরের কাছে গেছেন, হক্কানি পীর ধরেছেন, তার কাছে তার বাড়িতে মাঝে মধ্যে নিয়ে যাবেন। নিজে যে আকীদা পোষণ করেন ওই বেদাতি আকীদা না, সঠিক নামাজ, রোজা, হজ, যাকাতের আকীদা আপনি আপনার সন্তানকে সেভাবে অভ্যস্ত করার জন্য মসজিদে যেই যে জায়গায় আপনি যাচ্ছেন সেখানে নিয়ে যাবেন। আপনার সন্তানগুলোকে মুরব্বীদের সাথে, এলাকাবাসীদের সাথে পরিচয় করিয়ে দিবেন। সেরকম আমরা পারবো কি পারবো না? সন্তানের উপযুক্ত বয়স হলে বিবাহ করাবেন। এই বইগুলো আমার লিখিত, আপনারা এই বইগুলো নেবেন।